আপনারা দেখছেন বার্তা এক নজর।
আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি উল্টে গেল। বালুরঘাট পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে। বাঁধ ভেঙে জল ঢোকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে যান সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা। এলাকায় যায় পুলিশ ও পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র পৌঁছান। রাত পর্যন্ত তারা খতিয়ে দেখার চেষ্টা করেন কিভাবে এই ঘটনা ঘটল। নদীর লো ড্যাম তৈরি হয়েছে এক বছর হলো, কিন্তু তার মধ্যে এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলেছে। যদিও সেচ দপ্তরের কর্মীরা ড্যাম্পের যে গেট জল পাস হওয়ায় সেই গেট রাতেই খুলে দেন, সে কারণে তারা মনে করেছেন যে গেট খুলে যাওয়াতে কিছুটা স্বস্তি মিলবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ড্যাম্পের গেট বন্ধ করে রাখার জন্যই ড্যাম্পের পাশের ওয়ালের তলে ফুটো থাকায় সেখান দিয়ে জল পাস হতে শুরু করে। তারপরই বাঁধ ভেঙে হুড়মুড়িয়ে জল ঢুকতে শুরু করে। রাজকুমার হালদার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ দায়ের করেন যে জলাধার ঠিক মতোই মেরামত না করার জন্য এই পরিণাম। বালুরঘাট থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, বার্তা এক নজর।
বসে আছে চেয়ারম্যান, এদেরকে দিয়ে কাজ করাচ্ছে। দেখি হালকা দেখি ফটো ফটো করতে।
হয়েছে।
দেখুন, দুর্ভাগ্যের বিষয়, দুর্ভাগ্য বলবো না, যে তৃণমূলের যে অপশাসন, আমরা যে বরাবর বলে আসি তৃণমূল একটি কাটমানির সরকার, তা আজকে প্রমাণিত। বালুরঘাটে আত্রাই নদীর ওপর বালুরঘাট শহর সংলগ্ন যে ড্যাম তৈরি হয়েছে গত দু বছর আগে, কয়েক কোটি টাকা খরচা করে ড্যাম তৈরি হয়েছে। গতকাল সেই ড্যাম জলের তোড়ে ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্যামের যে এই যে কংক্রিটের কাজ, সেই জায়গায় কোনো রডের ব্যবহার হয়নি। আর তারই নমুনা দেখেন, সমস্ত ভেঙে আজকে এই পুরো এই এলাকা আর বিপদের সম্মুখে, এই পুরো এই জায়গাটা বাঁধ ভেঙে যাচ্ছে। যে কোনো সময় এই এই এলাকার টাউনের যে বিভিন্ন বিস্তীর্ণ এলাকা, এতে ক্ষতিগ্রস্ত শিকার হতে পারে। যদিও খরার সময়, তারপরেও এরকম পরিস্থিতি। এটা পুরো নির্মাণ কার্যে দুর্নীতির জন্য আর এর খেসারত আজকে দিতে হলো। কোনো রকম কংক্রিটের মাঝে কোনো রকম রডের ব্যবহার নেই। এর আগেও আমরা এই নিয়ে আন্দোলন করেছি, এই নিয়ে বলার চেষ্টা করেছি। তখন তৃণমূল বলছে যে আমরা উন্নয়নের বিরোধী। আমরা উন্নয়নের বিরোধী বিরোধী নয়, আমরা চাই কাজগুলো সঠিকভাবে হোক। আমরা সবসময় উন্নয়নের পক্ষে। তারই দেখেন দু বছর আগে নির্মিত ড্যাম পুরোটাই আর ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে। এখন জোড়াতালির ব্যবস্থা হচ্ছে, কিন্তু এই জোড়াতালি দিয়ে কিন্তু এই বর্ষার সময় এই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। যদিও সুইচ গেটগুলো খুলে দেওয়া আছে এখনও, তারপরেও কী পরিস্থিতি আছে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। তো অবিলম্বে এটা তদন্ত হওয়া উচিত। মাধ্যমিক পরীক্ষা চলছে, আর না মাধ্যমিক পরীক্ষা শেষ হতে হতে আমরা গোটা দক্ষিণ দিনাজপুর জুড়ে অচলাবস্থা তৈরি করব। এই প্রশাসনকে দাঁড়িয়ে জবাব দিতে হবে, এই টাকা নয় ছয় হলো কীভাবে, কারা এই নির্মাণ কার্যের সঙ্গে যুক্ত ছিল, এরা পুরো তদন্ত আর না হওয়া অবধি এবং পানিশমেন্ট না হওয়া অবধি আমরা কিন্তু আন্দোলনরত থাকব।
এলাকায় এবং এলাকাবাসী আতঙ্কে রয়েছে, কি সমস্যা হয়েছে?
বিষয়টা হচ্ছে ড্যামের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে, যেটা ইরিগেশন থেকে করা হয়েছে, এই সেই গার্ডওয়াল দিয়ে একটা লিকেজ ধরা পড়েছে। স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ জেলা প্রশাসন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরিগেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে। আমি নিজে স্পটে এসেছি, অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে। ওনারা বিষয়টা দেখছেন, তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই। তারা ব্যাপারটাকে টেক ওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্কের মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন, আপনারা দেখছেন। যে সমস্যাটা হয়েছিল তারা অলরেডি টেক ওভার করেছে। পুলিশ প্রশাসনও এসেছেন, আইসি সাহেব নিজে এসেছেন, আমিও নিজে এসেছি, এলাকার কাউন্সিলর আছেন। এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই। ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি রেডি আছেন। আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই, তারা সমস্ত বিষয়টাকে টেক ওভার টেক ওভার করেছে।
গেট বন্ধ ছিল, গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে করছেন?
না না, এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে, মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে, এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয়, এটা এটা তারা সেইভাবেই মেনটেন করে। এখন এই ঘটনাটা ঘটেছে, সঙ্গে সঙ্গে তারা এসছেন, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছেন। আমি এইটুকুনো বলতে চাই যে মানে চিন্তিত হওয়ার কোনো কিছু বিষয় নেই।
করতে আসলো তখন তো আমরা এটা বুঝতে পারিনি যে এখানে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে। এখন সারাটা রাত্রি পাড়া প্রতিবেশী আমাদের কি অবস্থা, সারাটা রাত্রি আমরা বসে আছি, দুই চোখের পাতা আমাদের এক জায়গায় হচ্ছে না, একদম ভেঙে চুরে চলে যাচ্ছে, বাড়ি ঘর নদীর তলায় চলে যাচ্ছে, প্রচুর ভেঙে একদম কিনারা পর্যন্ত চলে আসছে, গোটা খাদ একদম ভেঙে চুরে।
কতটা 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 ভেঙেছে?
তখন প্রথমত অবস্থায় বললো এর মধ্যে ব্রিজ হবে, নদী তোমরা পার হতে পারবা। প্রথমত ডাঙ্গিতে শোনা গেছিলো, ডাঙ্গিতে ওরা ওখানে করতে দেয়নি। তারপর তো আমরা এটা ভাবিনি যে এতটা আমাদের ক্ষতি, আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়নি এগুলো
যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান দিয়ে কি আগে জল বেরোতো?
না, কোনো রকম জল বেরোতো না তো, ওই ছোট ছোট ফুটা ছিল, তখন ওই হালকা একটু জল পার হতো, ওটা তো আর আমরা অতটা মালুম করিনি যে এই পরিস্থিতি। কালকে বিকালে প্রত্যেকটা গাড়ি এসছে পর্যটকরা এখানে দেখার জন্য, আমরা ইভেন আমরাও কালকে ওখানে ছিলাম, সবাই ছবি তোলা, আমরাই নিচে ছিলাম। এটা যে রাত্রি নটায় যেটা হয়েছে সেটা যদি কালকে দিনে হতো প্রচুর জেলেরা মরতো, প্রতিবেশীরা মরতো, আমরা মরে যেতাম, সত্যি কালকে মরে যেতাম। কালকে যত গাড়ি আসছে রবিবার, সবাই কালকে দেখার জন্য এখানে আসছে, কিন্তু এটা কি কি পরিস্থিতি এখন আমাদের, এখন আমাদের তো জীবন এখন হাতে নিয়ে আমাদের থাকা।
এইটা কখন ভাঙলো এটা সিঁড়িটা?
এটা ভেঙেছে তিনটা দশে, একদম তিনটা দশে ভূমিকম্পের মতো মাটি কেঁপে গেল, ভ্রম করে একটা শব্দ, আওয়াজ, ওটা পাড়া। আমরা এখানে সারা রাত্রি পুলিশ প্রশাসন ছিল ডিউটিতে, তাদের সঙ্গে আমরাও এখানটা আছি। এই তো আর কি বলবো এখন আমাদের, এখন আমার নাম সোমা চক্রবর্তী।
আপনার নাম?